কেউ ভালো ব্যবহার করলেই ভাববেন না সে ভালো মানুষ। কেউ কেউ আপনাকে ঠকানোর জন্যই লুকিয়ে রাখে তাদের আসল মুখোশ। নিজের স্বামীকে কখনো শূন্যতা দিও না, সে ঠিকই পূর্ণতা খুঁজে নেবে। তখন আবার বেইমান বলো না, কারণ বেইমানি তো তোমরাই শিখাও ওহে নারী। হেরে গিয়ে যে আবার চেষ্টা করার সাহস জোগাতে পারে সেই হচ্ছে প্রকৃত জয়ী। যেখানে ভুল নেই সেখানে মাথা নত করবেন না, আর যেখানে সম্মান নেই সেখানে অবস্থান করবেন না, সেটা বন্ধু হোক কি ভালোবাসা হোক। এক হাজার টাকা দিয়ে মানিব্যাগ না কিনে একশো টাকা দামের মানিব্যাগ কিনে সেইখানে বাকি নয়শো টাকা রাখো। বড়লোক সাজতে গিয়ে ফকির হয়ে যেও না। যখন আপনি একজন জীবনসঙ্গী বাছাই করবেন তখন আপনি আপনার ভবিষ্যৎ সন্তানদের জন্য পিতামাতা, শিক্ষক এবং রোল মডেল বেছে নিন। সৌন্দর্যই সব কিছু নয়। আয়নায় যদি মানুষের মুখ দেখা না গিয়ে তার চরিত্র দেখা যেত, তাহলে সব মানুষ তার মুখ সুন্দর না করে তার চরিত্রকে সুন্দর করার প্রতিযোগিতা করত। স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হলে যে তিনটা কাজ কখনোই করবেন না। নাম্বার এক, মা এবং বোনদের সাথে বলা যাবে না, কারণ তারা আবেগের বশে যে বুদ্ধিগুলো দিবে তা লাভের চেয়ে ক্ষতি বেশি হতে পারে। নাম্বার দুই, বান্ধবী বা প্রতিবেশীর সাথে বলা যাবে না। হয়তো আপনি ঝগড়ার এক দুই দিনের মধ্যেই ভুলে যাবেন, তারা তা ভুলবে না, সময় ঠিকই আপনাকে শুনিয়ে দেবে। নাম্বার তিন, রান্না বন্ধ করা যাবে না। তখন আরও স্বামীর পছন্দ মতো খাবার রান্না করতে হবে, কারণ স্বামী যেন বুঝতে পারে আপনি তাকে কতটা ভালোবাসেন। এইভাবে চললে সারা জীবন স্বামী আপনার কথা শুনবে। যে স্ত্রী তার স্বামীকে সকালে ঘুম থেকে জাগিয়ে পবিত্র করে ফজরের সালাতে মসজিদে পাঠিয়ে দেয়, ওই স্ত্রীর প্রতি স্বামীর অন্তরে আল্লাহর তরফ থেকে ভালোবাসার নূর পয়দা হয়। আপনি কি হতাশ? ভাবছেন দোয়া করা ছেড়ে দেবেন? অভিমান হচ্ছে, কান্না পাচ্ছে, রবের প্রতি অভিযোগ করছেন দোয়া কবুল হবে না দেখে? ভাবছেন আপনি অসম্ভব কিছু চাচ্ছেন যা কবুল হচ্ছে না? তবে মনে রাখুন, আপনি ভুলে যাচ্ছেন আপনার রবের ক্ষমতা সম্পর্কে। একদিন দেখবেন আল্লাহ আপনার মনের নেক ইচ্ছাগুলো পূরণ করে দিয়েছেন। সন্তানের ধৈর্য বৃদ্ধির তিনটি কৌশল। বাচ্চাকে ক্ষুধা অনুভব করতে দিন। বাচ্চার সাথে প্রচুর পরিমাণে কথা বলুন। বাচ্চাকে অপেক্ষা করতে শেখান। চাওয়া মাত্রই সব চাহিদা পূরণ করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন ধরনের বন্ধু বেছে নিতে বলেছেন, যার কথা আপনার জ্ঞান বৃদ্ধি করে, যার উপস্থিতি আপনাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়, যার কাজকর্ম আপনাকে আখিরাতের কথা মনে করিয়ে দেয়।